নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্বাদে গন্ধে ভরপুর এক পিঠার রেসিপি। এটি বানানো যেমন সহজ, খেতেও হয় অসম্ভব সুন্দর। খুব কম সময়ে এই পিঠাটি বানানো হয়ে যায়। বড় থেকে ছোট সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় পিঠাটি। আর আমার সব বন্ধুদের জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আমরা মূলত শীতকালেই পিঠে পুলি বেশি খেয়ে থাকি, আর আপনারা এই পিঠেটি খুব অল্প সময় হাতে থাকলেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। পিঠার রেসিপিটি বানানোর জন্য দেখুন একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো গোবিন্দভোগ চাল। এবার গোবিন্দভোগ চালটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ গোবিন্দভোগ চালের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণ নোংরা থাকে, সেই জন্য দেখুন হাত দিয়ে প্রথমে ভালোভাবে চালটা ধুয়ে নিচ্ছি। দেখুন চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দেখুন প্রথমে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চাল থেকে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে দেখুন চালটা কড়াইতে দিয়ে দিলাম। এবার 1 থেকে 2 মিনিট গোবিন্দভোগ চালটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব খুন্তির সাহায্যে। বেশিক্ষণ করার কোনো দরকার নেই, 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটিয়ে নেব চালের সঙ্গে। দেখতেই পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে, আর জলটা যখনই ফুটতে শুরু হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে একটি ঢাকনা ঢাকা দিয়ে 20 মিনিট মতো রেখে দেব। 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন জলটা পুরোপুরি চালেতে সোক করে নিয়েছে। এবার এই গোবিন্দভোগ চালটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। দেখতেই পাচ্ছেন গোবিন্দভোগ চাল সবটুকু জলই সোক করে নিয়েছে।
আরও 30 মিনিট পর ফিরে এলাম। এখন চালটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে গোবিন্দভোগ চালটা মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে বেটে নেব। দেখুন, একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি আর সেই পাত্রে দেখুন গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারের পাত্রটা সামান্য ছোট, সেই জন্য আমি দু দফায় বেটে নেব। আর সামান্য পরিমাণ জল দিয়ে দেখুন একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চালের পেস্টটি একটি বাটিতে ঢেলে দিচ্ছি। দু দফায় চালটা ভালোভাবে বেটে নিলাম। এবার একটি হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে দেখুন ফেটিয়ে নেব। চালটা ভালোভাবে ফেটিয়ে নিলে এই পিঠাগুলি খেতে খুবই সুন্দর হয়। সেই জন্য দেখুন হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আপনাদের ঘনত্বটা একটু দেখানোর চেষ্টা করছি। ব্যাটারটি খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আর দেখতেই পাচ্ছেন ফেটানোটা কত সুন্দর হয়েছে। দেখুন, এই রকম হাত দিলে একটা দাগ এসে যাচ্ছে, কিন্তু দাগটা মিলিয়ে যাচ্ছে না। এবার একটি ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণ সাদা তেল দেখুন এইভাবে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর একটি টিস্যু দিয়ে ভালোভাবে ওই তেলটা মুছে নেব। পিঠাগুলি বানানোর জন্য এই একবারই আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম আর টিস্যু দিয়ে মুছে নিলাম, আর কিন্তু তেল ব্রাশ করব না। এবার গ্যাসের ফ্লেম লো করে রেখে এই রকম ছোট ছোট অল্প অল্প করে বাতাসার মতো পিঠে দেখুন বানিয়ে নিচ্ছি। আপনারা ছোট চামচের সাহায্যেও অল্প অল্প করে এই বাতাসার মতো করে পিঠাগুলি বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি খুব সুন্দর করে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। পিঠাগুলি দেখতে যতটা সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে এই রকম পিঠে বানিয়ে দেখুন, সবাই দেখবেন অবাক হয়ে যাবে আর চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। তাওয়ায় পিঠেগুলি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিট ঢেকে রেখে দেব। আর 1 থেকে 2 মিনিট ঢেকে রেখে দিলেই দেখুন পিঠাগুলি একদমই তৈরি হয়ে যাবে। আর আপনাদের অপর পিঠটাও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সাদা আছে। দু পিঠটাই খুব সুন্দর কিন্তু সাদা আছে, দেখতে পুরো বাতাসার মতো লাগছে, তাই না? কত সুন্দরভাবে দেখুন পিঠাগুলি তাওয়া থেকে উঠে আসছে।
এইভাবে সমস্ত পিঠা তাওয়া থেকে উঠিয়ে নিচ্ছি। এরপরে যে বাকি পিঠাগুলো বানাবো তার জন্য আর কোনো তেলের ব্যবহার করব না, এই তাওয়াতেই বাকি পিঠাগুলো বানিয়ে নেব। দেখেছেন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে পুরো বাতাসার মতো। এবার দেখুন দ্বিতীয় পর্যায়ে পিঠেগুলোও দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি প্রত্যেকটি পিঠে বানিয়ে নেব। যেসব বন্ধুরা এখনও আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই পিঠার রেসিপিটি খুবই ইউনিক আর খুবই সহজ। এভাবে আমি প্রত্যেকটি পিঠাই দেখুন 1 থেকে 2 মিনিট ঢেকে রেখে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর তাওয়া থেকে পিঠেগুলি উঠে আসছে আর দেখতে পুরো একদম বাতাসার মতো লাগছে, তাই না? দেখতেই পাচ্ছেন পিঠাগুলি কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আর কত সুন্দর মোলায়েম আর নরম হয়েছে পিঠাগুলি। খুবই সুন্দর লাগে খেতে এই পিঠাগুলি। দেখুন পিঠাগুলি সব আমি বানিয়ে নিয়েছি আর একটি থালায় রেখে দিয়েছি। দেখে মনে হচ্ছে না পুরো যেন বাতাসা, তাই না? অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণে দুধ। যেহেতু আমি 1 কাপ চাল নিয়েছিলাম আর সেই চালের পিঠা বানিয়েছি, তার পরিবর্তে আমি নিচ্ছি 500 গ্রাম পরিমাণে দুধ। দুধের মধ্যে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটি দেখুন ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে হাতা দিয়ে ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব, যাতে দুধটা সামান্য পরিমাণে ঘন হয়ে যায়। তবে খুব ঘন করার দরকার নেই, সামান্য পরিমাণে ঘন করে নিলেই হবে। দুধটা কিছুক্ষণ ঘন করে নিয়ে নেওয়ার পর এবার দেখুন পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাগুলি দেখুন একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4 মিনিট ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব, যাতে পিঠাগুলির ভেতর দুধটা ভালোভাবে ঢুকে যায়। দুধটা ভালোভাবে পিঠার সাথে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেন বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেখুন খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আমি খেজুরের গুড়টা গ্যাসের ওভেন বন্ধ করে দিলাম, কারণ অনেক সময় পিঠের সঙ্গে দুধটা যখন ফোটে তখন যদি আপনি খেজুরের গুড় দেন, অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য গ্যাসের ওভেন বন্ধ করেই আমি খেজুরের গুড়টা অ্যাড করেছি। আর খেজুরের গুড় দিয়ে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। এবার এই পিঠেটি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো কত সহজভাবে আজ আপনাদের এই পিঠাটি বানিয়ে দেখালাম। একেবারে বাতাসার মতো দেখতে হয়েছে না পিঠাগুলি? এই পিঠাটাকে আপনারা বাতাসা পিঠাও বলতে পারেন। তো আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, সবাই দেখবেন খুব পছন্দ করছে, এতটাই টেস্টি খেতে হয় এই পিঠার রেসিপিটি। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পিঠাগুলি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। পিঠাগুলি মুখে দেয়া মাত্রই একদমই গলে যায়। একটি পিঠা আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন কত সহজেই পিঠাগুলি কেটে যাচ্ছে। আর দুধেতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আরও পিঠাগুলি নরম হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।